এই জাদুবিদ্যা সত্য এবং এখনকার অনেক ভণ্ড যে কবিরাজগুলো গুলো বের হয়েছে এরা জিনকে তাবে করে নিয়ে এই জিনদের মধ্য দিয়ে মানুষের মধ্যে জাদু ছড়িয়ে দিয়েছে এবং এর ফলশ্রুতিতে বহু পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে এই জাদুবিদ্যা আইনাল হক চোখের নজর সত্য নবী কেন সাল্লাম বলেছেন চোখের বদ নজর সত্য যে আমরা বলি ফেসবুকে এত বেশি ছবি দিয়ে না ভাই ছবি তুলেন না ছবি তুলেন না বারবার যে নিষেধ করি কারণ কি জানেন একটাই কারণ বিকজ চোখ লাগাটা সত্য মানুষের মানুষের চোখ লাগে এই কথা শুনলে অনেক মজুমদাররা হাসবে হাসবে না কথা বুঝতে পারেন নাই কিন্তু এটা সত্য কারণ নবী যা বলেছেন আল্লাহ যা বলেছেন চিরায়ত সত্যের বাইরে কোনো সত্য আছে আচ্ছা দেখেন আমি বললাম যে জাদুবিদ্যা সত্য এই জাদুবিদ্যার চর্চা মানুষ করে এখনো করে এবং এই জাদু দিয়ে মানুষের ক্ষতি করার জন্য জিনের প্রয়োজন হয় দুষ্ট জিন এই জিনগুলোকে তাবে করে মানুষের ক্ষতি করার চেষ্টা করে দেখবেন এখন গ্রামে গঞ্জে শহরে ছড়িয়ে পড়েছে না দেখবেন খুব সতর্ক আমি পরে সলিউশন বলছি বলেছেন চোখের বদনজর এমন সত্য যে একটা উঠকে এই রান্নার ডেকচির মধ্যে ঢুকিয়ে ফেলতে পারে একটা উঠ খুব সুন্দর ভালো আপনি দেখছেন মার্শাল্লাহ বলেন নাই নজর লেগেছে উঠটা মারা গেছে দেন দেন তারপর তাকে জবাই করে খেয়ে ফেলতে হয়েছে একজন গোসাভি গোসল করছিলেন গোসল এটা আদিস সহিহ ইয়ালে বললাম জানা আছে তারা জানেন ইয়া এক গোসাভি গোসল করছেন তার গায়ের চামড়াটা খুব সুন্দর ছিল একদম স্কিনটা অনেক সুন্দর থাকে না এমন কিছু মানুষ আচ্ছা এখন আরেকজন সাহাবী এই গোসল দেখছেন দূর থেকে দেখে বলছেন যে কি চমৎকার তার শরীরের রংটা যেন কুমারী নারীর মতো অনেকটা এমন একটা কথা তিনি বলেছিলেন সাথে সাথে সাহাবী অজ্ঞান হয়ে পড়ে গেছে কোন সাহাবী

তখন এই সাহাবি তো অবাক আমি আবার কখন মারতে চাইলাম আমি তো মারতে চাই নাই আমি তো খালি বলেছি যে তার গায়ের নামটা অনেক সুন্দর তখন তিনি বললেন কেন তুমি সুফান আল্লাহ বললে না কেন তুমি মার্শা আল্লাহ বললে না যখন বলবেন আল্লাহ বলবেন সুফায় আল্লাহ বলবেন না আর যখন আপনি মার্শা আল্লাহ বলবেন না সুফান আল্লাহ বলবেন না দেখবেন নজর লেগে গেছে আপনি বিশ্বাস করেন ব্যবসা খুব ভালো চলছে মানুষ বললো যে বাহ কোরতো ব্যবসা হেবি লালা লাল শাহজালাল ঠিক আছে দেখবেন আপনার কেনা বাচ্চা বন্ধ হয়ে গেছে এরকম হবে আমার কথাটা বিশ্বাস করেন এটা কিন্তু সায়েন্স প্রমাণ করতে পারবেন আল্লাহ এবং তার রাসুল বলেছেন তার উপরে কোনো সত্য নেই আছে সুরা কাহাফ উনত্রিশ নম্বর এক পরে দেখেন আল্লাহ বলছেন তোমার রবের পক্ষ থেকে আসে যার ইচ্ছায় বিশ্বাস করুক ইয়াকফুর যার ইচ্ছা হয় সে অস্বীকার করুক এই কারণে আমরা বলি ফেসবুকে এত বেশি ছবি দেওয়া এই আই ওয়াশ করা এই যে ডাউন করা হ্যাঁ ইসলামের কিছু কাজ করলেন একদম মানুষকে না দেখাইতে পারলে ঘুম হচ্ছে না এগুলো বন্ধ করেন এগুলো বন্ধ করে দেন আল্লাহর বাস্তে অফলাইনে কাজ করেন নিজেকে গোপন করার চেষ্টা করেন যত বেশি মানুষের কাছে নিজেকে এক্সপোজ করবেন কাজের বরকত কমে যাবে কাজের বরকত কমে যাবে চোখ লাগবে নজর লাগবে এবং চোখ লাগা বদ নজরে বহু আলেম আস্তে আস্তে মাঠ থেকে মাইনাস হয়ে গেছে না যাই নাই এখন কি আলেমদের সংখ্যা বেশি না কম যত দিন যাবে আলেমের সংখ্যা আরো কমে যাবে নবীজি বলেছেন আলেমদের সংখ্যা কমতে থাকবে মানুষ জাহেলদেরকে আলেম বাড়িয়ে নেবে তো প্রিয় ভাইরা চাদুবিদ্যা সত্য চোখের বদমজর সত্য রাতের এই অনিষ্টগুলো সত্য রাতের বেলা অনেক ক্ষতি আছে এই জন্য অভিজি বলছেন বাচ্চাদেরকে বাইরে বের করো না এবং তোমরাও রাতের রাত যখন গভীর হবে তখন এদিক ওদিক ঘোরাফেরা করো না দেখবেন রাত যত গভীর হয় আমাদের শহরগুলো তত জীবিত হয় তাই না তাই না রাত যত গভীর হচ্ছে শহর তত জীবিত হয় চায়ের দোকান আড্ডা বেশি ওই সিনেমা দেখছে টিভি দেখছে ক্যারাম খেলছে লুডু খেলছে ঘুম নাই ঘুম কখন ফজরের আগে আগে ফজরের নামাজ কিন্তু নাই ফজরের ঠিক আগে আগে আবার ওই যে জোহরের নামাজের সঙ্গে উঠতেছে এখন আমাকে বলেন এরকম জেনারেশন কি দিয়ে কি আসল ইসলামের কোনো খেদমত হবে আচ্ছা নবীজি রাতের বেলা আর্লি ঘুমাতেন আল্লাহ পাকে আমাদের সবাইকে তাড়াতাড়ি ঘুমানোর তৌফিক দান করুন হ্যাঁ আপনি ইলিম চর্চা করলে রাত জেগে থাকতে পারেন আপনি যদি জ্ঞান চর্চা করেন রাত জাগতে পারেন আপনি কোনো গবেষণা করছেন নামাজ পড়ছেন বা কোরআন হেল্প করছেন আপনি রাতের আর্লি উঠবেন এটা আলাদা বিষয় কমনভাবে আমাদের এই যে ফেসবুক ইউটিউবিং ইত্যাদি আমরা লিপ্ত থাকি সারা রাতটা কাটাই আড্ডাবাজি করে এগুলো বন্ধ করতে হবে এগুলো বন্ধ না করলে ফিজিক্যালি আমরা মানে সুস্বাস্থ্যের অধিকার হতে পারবো না সারা দিনটা আমাদের একটা কি বলবো অলসতার ভাবে যাবে এবং দিনের বেলা কাজগুলো ব্যাহত হবে এতে করে আমাদের উম্মার এই পুরো বড় যে তরুণ প্রজন্ম আছে এদেরকে আপনি সম্পদে পরিণত করতে পারবেন না তাই এই সিস্টেমটা চেঞ্জ করা দরকার নবীজি রাতের বেলা এই সুরা বাঁকা তিনটা এত তেলাওয়াত করতেন আমরা করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ আরেকটা আমল বলে দেয় নবী করিম সাল্লাম রাতের বেলায় সুরা মুল্ক তেলাওয়াত করতেন কোন সুরা এটা কোন সুরা তেবা রকি বিয়ারি হিন কয়টা হাত আছে তিরিশটা আছে নবীজি বলেছেন সাল্লাহ আলি সাল্লাম এই সুরা আপনাকে কবর আজাব থেকে বাঁচাবেন সব কবর আজাব থেকে তো ভাই বাঁচা খুব সহজ নাকি আমাদের মধ্যে এমন কেউ নাই শোনেন আমাদের মধ্যে এমন কেউ নাই আলেম জালেম মুফতি মুহাদ্দেশ রাজনৈতিক নেতা পলিটিশিয়ান বিরোধী দল জাতি তারপরে যে সরকার দল যে আছে না কেন কবরের শাস্তি ফেস করবেন না একটা মানুষ নাই পৃথিবীতে এই যে আপনি দেখছেন ওই যে কি ইসরায়েলের প্রধানমন্ত্রী ওই রাশিয়ার প্রধানমন্ত্রী চায়নার সভ্যতা পশ্চিমা সভ্যতা এমন কেউ নাই পৃথিবীতে এখন যাকে কবরের শাস্তি ভোগ করতে হবে না আছে সবচেয়ে লঘু শাস্তি মানে লঘু চাপ এটা বলতে গেলে আসলে আমি ভাষা হারায় ফেলি তারপরে বলছি আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুন আমিন এখন সাহাবীর নাম সাদ বিন মুয়াজ কি নাম নবীけれম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একদম দান হাত হয়ে যুদ্ধ করেছেন দীর্ঘদিন বদর তিনি বীর সেনা উহুদের বীর সেনা ঠিক আছে খন্দকের যুদ্ধেও বীর বিক্রমে যুদ্ধ করেছেন তিনি আনসার সাহাবী একদম মদিনার মদিনার নেতা নেতা সাহাবী সব সাহাবী কিন্তু একরকম নন কেও ছিলেন नेत्रস্থানী সাহাবী তিনি ছিলেন একজন नेत्रস্থানী সাহাবী ঠিক আছে

এবং এই রক্তের প্রবাহিত রক্তেই আল্লাহর ইচ্ছায় তিনি শাহাদত বরণ করেন তিনি করেন নবী করিম সাল্লাহম আলু আস্লাম প্রচন্ড ব্যথিত হন মানে মনটা তার খুব নরম হয়ে যায় সাহাবি জন্য তো এই সাহাবির যখন জানাজান নামাজ পড়ানো হচ্ছে নবীজি বলছেন সত্তর হাজার ফেরেস্তা তার নামাজে অংশ নিয়েছে আর এই সাহাবিকে যখন কবরে শোয়ানো হয়েছে নবী করিম সাল্লাহম আলুস্লাম পরে জানিয়েছেন কবরের যে মৃদু চাপ

মুলক তেলাওয়াত করো রাতের বেলা ইনশাআল্লাহ তেলাওয়াত আর আমাদের তো ভাই কবরে সবাই সাথে যাবে না গার্লফ্রেন্ড যাবে না ভাই বোন সবাই যাবে না একজন ব্যক্তি সুদ খাচ্ছে জিজ্ঞাসা করে দেখেন কেন খায় বলবে তার সন্তানের জন্য খায় তার বউয়ের জন্য খায় তার বাবাকে দেখতে হবে তাই খায় তাই না একজন ব্যক্তি ঘুষ খায় বলবে আমার পরিবারের জন্য খাই একজন দুর্নীতি করছে পুকুর চুরি করছে বলবে দুর্নীতি করছে আমার পরিবারের জন্য খাই পরিবার ভালো থাকবে সবার একই এক্সকিউজ যে পরিবার যেন ভালো থাকে আমার সন্তানরা যেন ভালো থাকে আগামী প্রজন্মের জন্য কিছু রেখে যেতে পারি তাই না এরকম একটা মানুষও কি আপনার সাথে কবরে যাবে তাহলে এই বোকা মানুষ কেন বোঝে না যে আপনার কবরে আপনাকেই যেতে হবে তাহলে আপনি কি কারণে অন্যের কারণে নিজের পরকাল নষ্ট করছেন অন্যের সুখের জন্য আপনি আপনার পরকাল নষ্ট করছেন সুদ খাচ্ছেন দিব্যি মায়ের সাথে জানা করছেন আপনাদের এলাকায় নাকি সুদের সমস্যা অনেক বেশি কয়েকটা হাদিস বলে দেই আমি ওদেরকে আক্রমণ করতে আসি আমি শুধু তাদের তাদেরকে তিনটা হাদিস শোনাতে এসেছি এক নম্বর হাদিস শোনেন আল্লাহ নামী মোহাম্মদ বলেছেন সুদের পাপের তেহাত্তরটা শাখা আছে কোন কোনো আদিসের সত্তরটাও আছে কোনো আদিসে তেহাত্তরটা আছে বলছেন যে সবচেয়ে নিচের শাখাটা হচ্ছে সুদের পাপের সবচেয়ে নিচের শাখা হচ্ছে যে যেন কোনো ব্যক্তি তার মাকে রেপ করলো তার মাকে ধর্ষণ করলো এক দীর্ঘাম যে ব্যক্তি সুদ খায় সই বুখারিতে একটা আদেশ এসেছে সে যেন ছত্রিশটা মেয়েকে ধর্ষণ করবে আর আমি একটা কথা বানাই বলছি না যদি বিশ্বাস না হয় কমি মাদ্রাসা আছে আলেম উল্লাম আছে গিয়ে বুখারি খুলতে বলেন করতে বলেন তাহলে একবার পড়তে বলেন দেখেন যদি না থাকে তাহলে আমাকে এর সাথে থাপ্পড় দিয়ে দেয় যদি না থাকে আদিস এটা তাহলে আমার গেলে একটা থাপ্পড় দিয়ে যায় আর যদি থাকে তাহলে আল্লাহ রসা সুদ খাওয়া ছেড়ে দেন কোনটা করবেন চ্যালেঞ্জ করবেন নবীজি বলেছেন একটা দিরহাম যে ব্যক্তি সুদ খায় দিরহাম মানে কি রৌপ্য মুদ্রা এটা এখন দেখতে পারবেন না জাদুঘরে আছে